পাঁচ বছর আগে জন্মদাতা বাবাকে কেড়ে নেয় মরণব্যাধি ক্যান্সার। এবার সেই ক্যান্সারের কাছেই ধীরে ধীরে আত্মসমর্পণে বাধ্য হচ্ছে টগবগে যুবক আশরাফুল। স্বামীকে হারিয়ে অসুস্থ ছেলেকে নিয়ে দিশেহারা হয়ে পড়েছেন হতদরিদ্র নার্গিস বেগম। পায়ুপথের ক্যান্সারে হতদরিদ্র আশরাফুল নিজেও। দারিদ্রতার কারণে এবারও কি হেরে যাবেন আশরাফুলের মা নার্গিস বেগম? চুয়াডাঙ্গা দামুড়হুদা উপজেলার সীমান্তবর্তী বয়রা গ্রামের বাসিন্দা আশরাফুল ইসলাম পাঁচ বছর আগে ক্যান্সার কেড়ে নেয় তার বাবা মুজিবুর রহমানকে।
ওর আব্বাও ক্যান্সারে মারা গেছে তিন চার বছর আগে। ওরই সেই অবস্থা, এখন ও খাটাখাটনি করে সংসারটা চালাইতো। এখন দেখা যাচ্ছে যে এখন ওর সংসার চালানো সংকট বা ও এমন রোগের ভিতরে পড়ে আছে যে ওরই এখন কীভাবে চিকিৎসা করতে হবে, এটাই আমাদের হচ্ছে মনের চিন্তা ভাবনা।
সংসারের হাল ধরতে আশরাফুল পাড়ি দেন ঢাকায়। সেখানে একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি নিয়ে সংসারের হাল ধরেন তিনি। ভাগ্যের নির্মম পরিহাসে সে পরিস্থিতি বেশিদিন স্থায়ী হয়নি। ছয় মাস আগে আশরাফুল নিজেই অসুস্থ হয়ে পড়েন। পুরো পরিবারে নেমে আসে অমানিসার অন্ধকার। চিকিৎসকের পরামর্শে পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারেন মলদ্বারে টিউমার হয়েছে। আরেক ধাপ পরীক্ষায় ধরা পড়ে ক্যান্সার। এ অবস্থায় হতভম্ব হয়ে পড়ে পুরো পরিবার। চিকিৎসকের পরামর্শ মতো চিকিৎসা নিতে আশরাফুলের প্রয়োজন কমপক্ষে ছয় থেকে সাত লাখ টাকা। বর্তমান আশরাফুলের পরিবারের খাবার জোগাড় করাও দুঃসাধ্য হয়ে পড়েছে। এ অবস্থায় প্রয়োজনীয় চিকিৎসার টাকা জোগাড় করা তাদের কাছে দুঃস্বপ্নের মতো। আশরাফুল সুস্থ হয়ে আবারও হাল ধরতে চায় সংসারের, মায়ের মুখে হাসি ফোটাতে চায় আগের মতো। এর জন্য সমাজের বিত্তবানদের সহযোগিতা প্রয়োজন। আশরাফুল নিজেও আকুতি জানিয়েছেন হৃদয়বান দেশবাসীর কাছে।
আমার বাবাটা মারা গেছে প্রায় পাঁচ বছর আগে। আমার বাবার হচ্ছে আপনার হচ্ছে লিভার ক্যান্সার হয়। লিভার ক্যান্সার পরে আপনার ব্লাড ক্যান্সার ধরা পড়ে। পরে আমার আব্বা হচ্ছে এই ক্যান্সার আগে প্রায় পাঁচ বছর আগে মারা যায়। যাক, আমার জবের উপর দিয়ে হচ্ছে আমার ফ্যামিলিটা কোনো রকম চলতেছিল। কিন্তু হঠাৎ করে ছয় মাস বা সাত মাস এরকম আগে থেকে আমি চাকরি করার পাশাপাশি আমি নিজেকে অসুস্থ অনুভব করতাম। তো এর ফলে অসুস্থ অনুভব করার ফলে আমাদের সমস্যাটা ছিল, আমি পাইলস বা অর্শ এরকমটা অনুভব করছি। পরবর্তীতে হচ্ছে অনেকজন যারা হচ্ছে একটু জ্ঞানী বা ভালো ভদ্র মানুষ আছে, ওনারা ওনাদের কাছে স্বীকার করছে বিষয়টা যে আমার তো এই সমস্যা। তো ওনারা পরামর্শ দিল যে হচ্ছে একজন ভালো ডাক্তার এভাবে দেখানোর জন্য। পরবর্তীতে আমি হচ্ছে ঢাকা ইবনে সিনাতে একজন বড় ডাক্তারের কাছে গিয়েছিলাম। নেওয়ার পরে এটা আবার ক্যান্সারের জন্য টেস্ট দেয়। পরে এই রিপোর্টটা হচ্ছে আবার গত মাসের আঠারো আঠাশ তারিখে পাই। পাওয়ার পরে ক্যান্সার আমার পজিটিভ আসে। কিন্তু এমন দুর্ভাগ্য হচ্ছে আমার হচ্ছে আমাদের ফ্যামিলির এমন একটা অবস্থা, এই যে যা দেখবেন আছে এটুকু হলো আমাদের বসত ভিটা, এটা হলো আমার মায়ের নামে আছে। আমার মা চেয়েছিল যে হচ্ছে এটা বিক্রি করে হয়তো আমাকে ট্রিটমেন্ট করাবে। ট্রিটমেন্ট খরচ বাবদ ডাক্তারকে জিজ্ঞেস করছিলাম স্যার কেমন কি আসতে পারে, উনি জিজ্ঞেস করছিল তো মানে ছয় সাতের উপরে আপনি ধরে রাখবেন আনুমানিকভাবে, হয়তো এর বেশিও লাগতে পারে। আমাদের এমন কোনো সামর্থ্য নেই যে হচ্ছে চিকিৎসা করবো বা ট্রিটমেন্ট করব। দেশবাসীর কাছে একান্তভাবে অনুরোধ করতেছি বা সাহায্য সহযোগিতা কামনা করতেছি। দেশে তো অনেক হচ্ছে হৃদয়বান ব্যক্তি আছে, তিনারা যদি হচ্ছে আমার পাশে আগায় আসে, হয়তো আমার এই অল্প বয়সের প্রাণটা হয়তো হয়তো বেঁচে যেতে পারে। আকুলভাবে আমি দেশবাসীর কাছে, মানুষের কাছে আবেদন করতেছি। এটাই হচ্ছে আমার শেষ অনুরোধ, শেষ চাওয়া।
টিউমার হয়েছে, টিউমারের থেকে ক্যান্সারে গিয়ে দাঁড়িয়ে গেছে। এখন এখন ডাক্তাররা বলেছে এখন অপারেশন করলে এখন আর ওই পায়খানা জীবনের মতন বন্ধ হয়ে যাবে। আর এখন কেমো টেমো দিলে পরে, থেরাপি মেরাপি দিলে পরে ওইটা আস্তে আস্তে নরম করে তারপরে পরে অপারেশন হবে। পরীক্ষা মরীক্ষা করে বলে ওই কুষ্টিয়ায় নিয়ে গেলাম, বলে জন্ডিস, জন্ডিসও নাই। তারপর জন্ডিস ওরা আবার বললে কুষ্টিয়ার বললে পিজি হাসপাতালে নেও ঢাকায়। পিজি হাসপাতালে ওটা পরীক্ষা মরীক্ষা করার পরে এমন অবস্থা গিয়ে দাঁড়ালে বললে অপারেশন করলেও বাঁচবে না, ব্লাডে ক্যান্সার হয়েছে। আর মানে এমন অবস্থা বাঁচা লাখ লাখ টাকা খরচ করলে আর বাঁচার আশা নেই।
আশরাফুলের বাবা ক্যান্সারে মারা যাওয়ার পরে আশরাফুল একটা বেসরকারি এনজিওতে কোম্পানির চাকরি করতো ঢাকাতে। তো এখন তার রোগ হওয়ার পরে, সে ক্যান্সার হওয়ার পরে এখন তার পরিবারের যে অবস্থা, এখন যে চিকিৎসা তো পরের কথা, তার পরিবারে মনে করেন হচ্ছে উপার্জনের তো কেউ নেই, তার ভাইটা আছে, তার ভাইটা তার ভাইয়ের মতো। এখন যে সে কি খাবে, আসলে এটা মানুষের এখন আমাদের গ্রামবাসী বা দেশবাসী জানার বিষয়, সে তার আসলে পরিবারে খাওয়ার মতো কোনো কিছু আছে কি না, ঠিক আছে। আসলে আমি বিশেষভাবে আহ্বান করব আপনারা পাশে দাঁড়ান, অবশ্যই আপনারা পাশে দাঁড়ান, পাশে দাঁড়ালে পরে ওর পরিবারটাও বাঁচবে, ও বাঁচবে। আমি বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ করতেছি, দেশবাসীর কাছে আহ্বান করব, আমি সরকারের কাছে আহ্বান করব, অনেক সংস্থা আছে, অনেক এনজিও আছে, আমি আপনাদের কাছে অনুরোধ করব, বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা এই আশরাফুলের পাশে দাঁড়ান, এই আশরাফুলের সহযোগিতার হাত বাড়াই দেন, বাড়াই দিলে পরে ইনশাল্লাহ ওর প্রাণটা আবার ফিরে পাবে ও।